ভ্রমণ মানুষের আত্মার খোরাক, আর সেই ভ্রমণ যদি হয় ইতিহাসের স্মৃতি বিজড়িত কোনো পবিত্র ভূমিতে, তবে তা হয়ে ওঠে আত্মশুদ্ধির মাধ্যম। ইসলামের ইতিহাসের কেন্দ্রবিন্দু মদিনা মোনাওয়ারা কেবল ইবাদতের শহর নয়, বরং এর প্রতিটি ধূলিকণায় মিশে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাদের গৌরবময় অধ্যায়। আজকের লেখায় আমরা মদিনার এমন কিছু দর্শনীয় স্থান সম্পর্কে জানব, যা অনায়াসেই যে কেউ ভ্রমণ করতে পারেন এবং যা আমাদের ইমানি চেতনাকে আরও শানিত করবে। মদিনার যে ৭টি দর্শনীয় স্থানে বাধা ছাড়াই ভ্রমণ করা যায়। প্রতি বছর লাখ লাখ মুসলিম হজ ও উমরা পালন করার উদ্দেশ্যে ইসলামের প্রথম রাজধানী মদিনায় যান। মক্কার পরে এই মদিনা শহরকে ইসলামের দ্বিতীয় পবিত্র শহর হিসাবে বিবেচনা করা হয়, কারণ সেখানে ইসলামের সর্বশেষ নবী দ্বারা নির্মিত নবীর মসজিদ মানে মসজিদের নববী অবস্থিত। ৬২২ সালে নির্মিত এই মসজিদটি আজও বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর মাঝে অন্যতম হিসাবে বিবেচিত। ইসলামের প্রথম মসজিদ হিসাবে পরিচিত মসজিদি কুবা এই মদিনা শহরে অবস্থিত। ইসলামের আবির্ভাবের আগে মদিনা শহরটির নাম ছিল ইয়াসরিব। বাণিজ্যিক ও ভৌগোলিক গুরুত্বের দিক থেকে সে সময় এটি বেশ সুপরিচিত ছিল, কারণ এই শহরে তখন একাধারে পাহাড়, সমতল, মরুদ্যান, সোনা, রূপো ও তামার খনি ছিল। সৌদি পর্যটন ওয়েবসাইট ভিজিট সৌদি অনুসারে মুসলিম ও বিদেশিরা কোনো বাধা ছাড়াই মদিনার পর্যটন স্থানগুলোতে ভ্রমণ করতে পারবেন। এই স্থানগুলোর মধ্যে রয়েছে জাবাল উহুদ, জাবাল জাবাব, জাবাল আল রামাহা, তীরন্দাজ পাহাড় এবং জাবালে নূর। এসব স্থানের ধর্মীয় গুরুত্ব রয়েছে। এছাড়া মদিনায় অনেক জাদুঘরও আছে, যেখান থেকে আপনি এই শহরটির ইতিহাস সম্বন্ধে নিমিষেই জানতে পারবেন। মদিনার সেরকম পবিত্র কিছু দর্শনীয় স্থান সম্পর্কে বলা হয়েছে এই লেখায়। কুবা মসজিদ। মসজিদে নববী থেকে মাত্র ৩.৫ কিলোমিটার দূরে কুবা মসজিদ অবস্থিত। এটি ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ, যার ভিত্তি ইসলামের নবী নিজ হাতে প্রতিষ্ঠা করেছিলেন। এটি বিশ্বাস করা হয় যে মদিনায় প্রবেশের আগে তিনি ৪ দিন কুবায় কাটিয়েছিলেন। মুসলমানরা আরও বিশ্বাস করেন, মসজিদে কুবায় নামাজ পড়া উমরার সমান পুণ্যের কাজ। এর অনন্য স্থাপত্য এবং ঐতিহাসিক তাৎপর্যের জন্য অনেক লোক এটি পরিদর্শন করে। ৪৭ মিটার উচ্চতার একটি সাদা গম্বুজ সহ এই মসজিদে চারটি মিনার রয়েছে। এর মধ্যে প্রথম মিনারের নির্মাণের কৃতিত্ব হজরত ওমর এবনে আব্দুল আজিজের। হিজাজ রেলওয়ে। সিরিয়ার রাজধানী দামেস্কো ও মদিনার মাঝে সংযোগ স্থাপনের জন্য ১৯০০ সালের দিকে হিজাজ রেলওয়ের নির্মাণ কাজ শুরু করা হয়েছিল, কারণ সে সময় দামেস্কো থেকে মক্কায় পৌঁছতে অন্তত ৪০ দিন সময় লাগত। যাত্রাপথে শুষ্ক মরুভূমি আর পাহাড়ি পথ পাড়ি দিতে গিয়ে কাফিলার বহু যাত্রীর মৃত্যু হতো। কিন্তু ১৯০৮ সালে এটি চালু হলে সেই ৪০ দিনের যাত্রা নেমে আসে মাত্র ৫ দিনে। যদিও প্রথম বিশ্বযুদ্ধের সময় এটি ক্ষতিগ্রস্ত হলে ১৯১৬ সালে এটি বন্ধ হয়ে যায়।
হিজাজ রেলওয়ে স্টেশনের কাছেই আছে মদাইন সালেহ বা আল হিজর কিলা। এটি সৌদি আরবের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে প্রথম শতাব্দীতে নাবাতিয়ান সাম্রাজ্যের ধ্বংসাবশেষ পাওয়া যায়। সেখানে পর্যটকদের জন্য 111টি সমাধি উন্মুক্ত রয়েছে। সেখানকার গুহায় প্রাচীন চিত্রকর্মের চিহ্নও পাওয়া যায়। উরওয়া বিনতে আল জুবায়ের প্যালেস। প্রথম হিজরি সালে নির্মিত ইসলামী যুগের সূচনার অন্যতম নিদর্শন এই স্থানটি, যা মসজিদে নববী থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে অবস্থিত। এটি কাদা ও পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। মেঝের কোথাও কোথাও আবার ইটের টাইলস ও লাভা পাথর আছে। এখানে তিনটি বিশাল বাগান, একাধিক কক্ষ, প্রাচীন স্থাপত্য আসবাব দিয়ে সজ্জিত এবং রান্নাঘরও রয়েছে। এখানে একটি জলকূপও রয়েছে। ধারণা করা হয় মক্কার তীর্থরাজিরা এই জলকূপটি পানি পান করার জন্য ব্যবহার করত। কিবলাতাইন মসজিদ। মদিনার বানু সালামা এলাকায় অবস্থিত এই মসজিদ সম্পর্কে বলা হয়, 2 হিজরিতে এই মসজিদে নামাজের সময় কিবলা, মানে নামাজের সময় যেদিকে মুখ করে দাঁড়ানো হয়, পরিবর্তনের নির্দেশ পাওয়া যায়। ইসলামের নবীর সাথে তার সাথীরা নামাজের সময় জেরুজালেমের আল বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মকদেসের পরিবর্তে মক্কার কাবার দিকে মুখ ফিরিয়েছিলেন। যেহেতু এই মসজিদে দুইটি ভিন্ন কিবলার দিকে দাঁড়িয়ে নামাজ আদায় করা হয়েছে, তাই এই মসজিদের নামকরণ করা হয় মসজিদে কিবলাতাইন, অর্থাৎ দুইটি কিবলা বিশিষ্ট মসজিদ। মসজিদের ভেতরের অংশটি গম্বুজ বিশিষ্ট এবং বাইরের খিলানটি উত্তর দিকে। অটোমান বা উসমানীয় সাম্রাজ্যের সময় এটিকে পুনরায় নির্মাণ করা হয়েছিল। সৌদি বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের শাসনকালে এটির সংস্কার কাজ করা হয়েছিল। আল বিনতে ড্যাম ও খাইবার। খাইবারে অজস্র প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, যা দর্শনার্থীদেরকে মুগ্ধ করবে। যদিও খাইবারে অবস্থিত আল বিনতে ড্যাম, মানে ড্যাম হল বাঁধ যা পানিকে আটকে রাখে, সেই নির্মাণ কিভাবে করা হয়েছিল সেই ঐতিহাসিক গল্পগুলোর মাঝে ভিন্নতা রয়েছে। কিন্তু সেই ভিন্নতা বাঁধের সৌন্দর্যের ক্ষেত্রে বাধা হিসাবে প্রতিপন্ন হবে না। আল বিনতে ড্যাম, যা সাহাবা ড্যাম নামেও পরিচিত, এটি ধারণা করা হয় যে আজ থেকে 3000 বছর পূর্বে সেবা যুগে এটি নির্মাণ করা হয়েছিল। এই বাঁধ অনেকটা ইয়েমেনের মারিব ড্যামের মতো দেখতে। এর শক্তিশালী পাথর হেলাত খাইবারকে অন্য পাশের বাঁধের পানি থেকে আলাদা করে। এই বাঁধের সামনে দাঁড়ালে আপনি অনুভব করবেন যে বাঁধের বিশালতার তুলনায় আপনি কত ক্ষুদ্র, কারণ এর উচ্চতা 20 মিটার, দৈর্ঘ্য 250 মিটার এবং প্রস্থ 10 মিটার। বাঁধের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যও অনন্য, যেখানে খেজুর সহ অন্যান্য ফলের গাছ আছে। ইতিহাস কেবল পড়ে জানার বিষয় নয়, দেখারও বিষয়। মদিনার এই স্থানগুলো আমাদের সেই সোনালি দিনগুলোর কথা মনে করিয়ে দেয়, যখন প্রতিকূলতাকে জয় করে ইসলামী সভ্যতা বিকশিত হয়েছিল। আপনি যখনই মদিনা সফরে যাবেন, কেবল মসজিদে নববীতে সীমাবদ্ধ না হয়ে এই ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখার চেষ্টা করবেন। এতে যেমন আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, তেমনি হৃদয়ে এক অনন্য প্রশান্তি অনুভব করবেন। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে এই পবিত্র ভূমি দর্শনের তৌফিক দান করুন।